Welcome to my live. Good evening.
দাগে দাগে
আজকে কতকগুলো জিনিস মাথায় ঘোরাফেরা করছে, সেটা নিয়ে বলবো।
ভালো ভালো গাছ দেখা যাবে।
আমরা আমাদের দেশের কথা বলি, দেশের অধিকারের কথা বলি,
এই গাছগুলো আছে
কখনো বলি আমাদের দায়িত্বটা, আমাদের কর্তব্যটা।
মানেটা হচ্ছে এক কিলোমিটার।
প্রত্যেকটা মানুষের যেমন একটা অধিকার রয়েছে,
আকার
তেমনি প্রত্যেকটা মানুষেরই একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে।
বা
কিছু না পারো,
আকারে
অন্তত ঘরের সামনে যে জঞ্জালটা জমে, ঘরের যে জঞ্জালটা ফেলানো হয়, সেই জঞ্জালটা যেন ডাস্টবিনে ফেলাতে পারো, তাহলে অন্তত ঘরের আশপাশটা তো পরিষ্কার থাকবে। এটা শুধু ঘরের জঞ্জাল নয়, মনের জঞ্জালটাও পরিষ্কার করা দরকার।
পশ্চিম।
আমাদের দেশে অনেক মানুষ বাস করে, বসবাস করে, প্রত্যেকেরই সমান অধিকার রয়েছে। কিন্তু আমাদের দায়িত্বগুলো যদি আমরা সবাই ঠিকঠাক করতাম, খুব বড় দায়িত্ব না পারি, যেটা বললাম, অন্তত আমাদের পরিবেশটাকে যদি জঞ্জাল মুক্ত করতে পারতাম, আশেপাশে দু চারটে গাছ লাগাতে পারতাম, তাহলে মনে হয় এত গরম আসতো না, গরমের জন্য হাউতাশ করতাম না, কিছু না একটু তো ছাওয়া একটু পেতাম, পরিবেশটা একটু পরিষ্কার থাকতো।
সেই জন্যে আমাদের সবার উচিত একটু ভাবা। আমাদের ভাবতে হবে, আমাদের বুঝতে হবে। সবার উপরে দেশ, দেশের কথা ভাবতে হবে, যে দেশে আমি, আপনি, আমরা সবাই বাস করি। দেশের ছোট ছোট যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা যদি করতে পারি, সবই যদি আমরা সরকারের অপেক্ষায় থাকি, তারা এসে কখন আমাদের গেটের সামনটা পরিষ্কার করে দিয়ে যাবে, তার অপেক্ষায় যদি থাকি, কেন আমরা নিজেরা একটু সময় করে, সময় বার করে ছোট্ট ছোট্ট কাজগুলো করতে পারি না? নিজেরা ঘরের যে জঞ্জালগুলো আছে যেখানে সেখানে চিকে বেঁধে ফেলিয়ে দিই। আমার চোখে দেখা কত মানুষ এরকম ফেলিয়ে দেয়, কেউ ড্রেনে ফেলায়। এই ড্রেনগুলোতে তখন কি হয়, বন্ধ হয়ে যায়, জল আর যেতে পারে না। পলিথিনের যে ছিটগুলো জঞ্জালে ভরে ড্রেনে ফেলায়, বর্ষার সময়, শুধু বর্ষা কেন, প্রতিটা বাড়ির যে নোংরা জল ড্রেনের মাধ্যমে বেরোয়, তখন ওই ড্রেনগুলো বন্ধ হয়ে যাওয়ার ফলে জল যেতে পারে না, রাস্তা নোংরা হয়। আমরা যদি একটু সচেতন হই, ওই জঞ্জালগুলো যদি আমরা একটু দূরেই হোক, কাছেই হোক, যেখানে ডাস্টবিন আছে সেখানে যদি আমরা ফেলাই, তাহলে আমাদের এই রাস্তাটাকে নোংরা হতো না, আমাদের পরিবেশটা নোংরা হতো না, সুন্দর আমরা একটা পরিবেশ তৈরি করতে পারতাম। একটু ভেবে দেখবেন, সবাইকে বলছি। ধন্যবাদ।